প্রিয় সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম। দিবাই সংবাদ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। মুসাপুর ছয় নং ওয়ার্ড হিরেপাড়া একটা সিলিন্ডার বিস্ফোরণ হয়ে বসত ঘরে আগুন। সন্দ্বীপে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে, তারা এখনো আসে এখানে উপস্থিত হয় হতে পারে নাই। সিলিন্ডার যতটুকু জানা গেছে সিলিন্ডার বিস্ফোরণ হয়ে আগুনের সূত্রপাত হয়েছে। স্থান মুসাপুর ছয় নং ওয়ার্ড হিরেপাড়া। বাড়ির নাম কি? যত দ্রুত পারেন ফায়ার সোহাগের বাড়িতে অগ্নিকাণ্ড,
গ্যাসের সিলিন্ডারে
গ্যাসের সিলিন্ডার থেকে এলাকাবাসী সবাই এসে পানি পানি দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা চেষ্টা চলছে। তো অলরেডি সন্দ্বীপের ফায়ার সার্ভিস চলে আসছে। সন্দ্বীপের যে ফায়ার সার্ভিস যে ইউনিট আসছে সেটা মাত্র এসে ঘটনাস্থানে এসে উপস্থিত উপস্থিত হয়েছে। যতটুকু জানা গেছে সূত্র সূত্রপাত হচ্ছে গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ হয়ে সন্দ্বীপের বসত ঘরে অগ্নিকাণ্ড। তো শেষ খবর পাওয়া পর্যন্ত এখনো আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সবাই পানি দিয়ে নিয়ন্ত্রণ আগুন নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা চেষ্টা চলছে। এর মধ্যে আমাদের সন্দ্বীপের যে ফায়ার সার্ভিসের টিম রয়েছে সেটা এসে মাত্র উপস্থিত হয়েছে। এলাকাবাসীর মধ্যে এলাকার বাসীর মধ্যে একটা আতঙ্ক বিরাজ চলছে। আমাদের মাঝে এখন ফায়ার সার্ভিসে উপস্থিত উপস্থিত হয়েছে। খুব শীঘ্রই তাদের কার্যক্রম তাদের টিমের কার্যক্রমগুলো শুরু করবে। তো আমি এখনই যুক্ত আছি সন্দ্বীপ মুসাপুর ছয় নং ওয়ার্ড হিরেপাড়া সোহাগের বসত ঘরে অগ্নিকাণ্ডের ঘটনা।
আমরা যতটুকু এলাকাবাসী থেকে যতটুকু শুনতে পারছি, গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ হয়ে অগ্নিকাণ্ডর সূত্র যতটুকু আমরা জানতে জানতে পারলাম। আমাদের মাঝে এখন ফায়ার সার্ভিস এসে ফায়ার সার্ভিস ইউনিট এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, বাট তারা এখনো কার্যক্রম শুরু করতে পারে নাই। কারণ হচ্ছে যে কি আমার রাস্তাটা অনেক খারাপের কারণে যায় করতে পারে আসে উপস্থিত হতে পারে নাই। তো যত দ্রুত সম্ভব ফায়ার সার্ভিসের কাজ শুরু করবে। এখন আমরা ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে এখন আমরা কথা বলতে পারি না, কথা বললে আপনাদেরকে নেক্সট আপডেট জানিয়ে দেওয়া হবে। তো সেই সাথে দ্বীপের সংবাদের সাথে আপনারা সবাই যুক্ত থাকেন। প্রতিনিয়ত সন্দ্বীপের বিভিন্ন রকমের ঘটনামূলক বা বিভিন্ন রকমের নিউজ নিউজ পেতে। এখনো এখনো পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা চলছে, বাট এখনো যতটুকু জানা গেছে বসত বাড়ির যে ঘর আছে ওইখানে এখনো আগুনের যে ফুলকি ওটা দেখা যাচ্ছে। এলাকাবাসীর তাড়াহুড়িতে এলাকাবাসীর সহযোগিতায় কিছুটা আগুন নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা চলছে, বাট এখনো পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আসে নাই।
আমাদের মাঝে ফায়ার সার্ভিস এসে উপস্থিত হয়েছে, বাট এখনো তারা তাদের কাজ চালিয়ে যেতে পারে না। এলাকাবাসীর সহযোগিতায় এলাকাবাসীর সহযোগিতায় পানি আগুন নিয়ন্ত্রণ করার জন্য। দর্শক আপনারা দেখছেন বসত বাড়ি যে ঘরে আগুন লাগছে, ওখানে ট্রেন পুরো ঘরটাই জ্বলে ছাই হয়ে গেছে। যতটুকু জানতে পারলাম আমরা গ্যাসের সিলিন্ডার থেকে আগুন সূত্রপাত। তো এত আমাদের মাঝে এখন ফায়ার সার্ভিস এসে উপস্থিত হয়েছে, বাট তাদের কার্যক্রম তাদের এগুলো এখনো শুরু করতে পারে নাই। বাট তা আশা করি তারা খুব দ্রুত তাদের যে ফায়ার সার্ভিস ইউনিট আছে তাদের কাজগুলো শুরু করবে। তো আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইভটি শেয়ার করে দিবেন। আর কিছুদিন আগে আলিমিয়া বাজারের ওদিকে আরেকটা বসত বাড়িতে আগুনের নিয়ন্ত্রণ আগুনের আগুন লেগে ঘর বসত বসত বাড়ি পুড়ে পুড়ে যায়। ওখানে পুড়ে যাওয়ার কারণে ওই ঘরে যে মুরব্বী ছিল উনি আজকে সকালে চট্টগ্রামে মারা যায়। ওনার পুরোপুরি শরীরটা পুড়ে যাওয়ার কারণে উনি মারা যায় আজকে সকালে। এই নিয়ে সন্দ্বীপে অনেক অনেকগুলো তো এলাকাবাসীর তো।